শুধু দৃশ্য প্রসাধনের কথা বললে তো হবে না, প্রসাধনের জগতে এমন কিছু রয়েছে যা থেকে যায় আমাদের চোখের আড়ালে। আপনার মন ও পারিপার্শ্বিক পরিবেশকে সুন্দর আবেগে ভরিয়ে তোলে, আপনাকে করে তোলে ব্যক্তিত্বময়। সেদিক থেকে সুগন্ধি বা পারফিউমের রূপচর্চা কিন্তু একটা অন্যতম উপাদান হচ্ছে এই পারফিউম বা সুগন্ধি। শুধু আজ নয়, প্রতিদিনের এই দলিল দস্তাবেজের ফাঁকে ফাঁকে লুকানো রয়েছে এই সব উপাদানের গুণকীর্তন। আসলে প্রতিটি মানুষের এই যে শরীরে এই যে তার ঘর্মগ্রন্থি থেকে বেরিয়ে আসে একটা নির্দিষ্ট ঘ্রাণ, এবং এটা নির্ভর করে সেবেসাস বা ঘর্মগ্রন্থি থেকে বেরিয়ে আসা ফ্যাটি অ্যাসিডের উপর। দেহের এই গন্ধের প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা, আঙুলের ছাপের মতন এটাও কিন্তু এই গন্ধতেও কিন্তু ব্যক্তিকে শনাক্ত করা যায়। মানুষ মানে আমরা যারা রয়েছি হোমোসেপিয়ান্স, তারা এই সূক্ষ্ম পার্থক্য তেমনভাবে বুঝতে না পারলেও অনুসন্ধানী কুকুর সে কিন্তু প্রতিটা মানুষের এই গন্ধ বা এই ফ্যাটি অ্যাসিডের গন্ধ শুকে তাকে চিহ্নিত করতে পারে। পূর্বে ধারণা ছিল যে ঘামের থেকে যে গন্ধ বের হয় সেটা আসলে আমাদের শরীরের ঘামের গন্ধ। পরবর্তীকালে চিকিৎসা বিজ্ঞানীরা ব্যাপক গবেষণা করে দেখেছেন যে এই ঘর্মগ্রন্থি নিঃসরণ আসলে তার মধ্যে তেমন কোনো গন্ধ থাকে না, তার মধ্যে বিভিন্ন রকমের উপাদান থাকে, ফ্যাটি অ্যাসিড থাকে, যেগুলো বিভিন্ন ব্যাকটেরিয়ার সংস্পর্শে বা তাদের ফার্মেন্টেশনের ফলে সেগুলো পরবর্তীকালে সেখান থেকে বিভিন্ন রকম ঘাম তৈরি হয় এবং এটা শরীরের উত্তাপ এবং এই জীবাণু নাশের ক্ষেত্রে বিভিন্ন রকম ডাক্তারি বিষয় রয়েছে। আমরা এখন সেই আলোচনাতে বিস্তারিতভাবে যাব না। আমাদের আলোচনার বিষয় আমাদের পুজোর প্রসাধন। বহু প্রাচীনকাল থেকে মানুষ সুরভিত পরিবেশ তৈরি সবসময় সচেষ্ট ছিল, অর্থাৎ সুগন্ধি নিয়ে যে নাড়াচাড়া সেটা কিন্তু নতুন কিছু নয়। রূপচর্চার এক অবিচ্ছেদ্য সম্পর্ক এর সাথে রয়েছে। কস্তুরী, মেঘনাভি, সুরভিত চন্দন চর্চিত নারী, যার কেশে ধুনোর মিষ্টি গন্ধ, যার খোপার গন্ধে বিবশ কুসুম, যার হাতে ধরা কোমল কোরক, যার ওষ্ঠে ভরা তাম্বুল সুরভি, যার কপোলে ফুলের রেণুর সুগন্ধ। মহাকবি কালিদাসের ঋতুসংহারের পত্রে পত্রে এই সুরভিত সংবাদের কিন্তু উল্লেখ আছে। বহু যুগ ধরে নারী তার এই যে প্রসাধন কার্যটা, সেটা শেষ করেছে সুগন্ধি চর্চিত হয়ে। মিশরের ক্লিওপেট্রার প্রসাধনের কথা সে তো অনেকেরই জানা। বিভিন্ন গাছপালার শেকড় বাকড় থেকে প্রসাধন তৈরির ব্যাপারে তিনি ছিলেন পারদর্শী। তার সুগন্ধির প্রস্তুতিও ছিল বেশ গোপন রহস্যে ঘেরা। আমাদের দেশে এই মোগল সাম্রাজ্য পত্তন হওয়ার সাথে সাথেই বিভিন্ন ধরনের আতর তৈরির প্রচলন শুরু হয়। শোনা যায় যে হুমায়ুন পুত্র আকবরের যখন জন্ম হয় তখন পিতা হুমায়ুন ছিলেন যুদ্ধ বিধ্বস্ত। তা সত্ত্বেও আকবরের জন্ম মুহূর্তে তিনি কস্তুরী ছড়িয়ে দিয়েছিলেন তার সভাসদদের মাঝে। শুধু বাদশাহ বেগম নয়, মোগল আমলেও মানে গোলাম বা বাদী তারাও কিন্তু আতর ব্যবহার করত। সাম্রাজ্ঞী নূরজাহান নিজে হাতে তৈরি করতেন তার আতর। তার জন্য কত রকমের ফাইফরমাস, কত রকমের আয়োজন।